আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে মুরগির ডিম দিয়ে গরুর মগজ ভুনা করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে এখানে একটা মগজের অর্ধেক পরিমাণ নিয়ে নিয়েছি। তারপর আমরা মগজটাকে দশ মিনিট লেবুর পানিতে ভিজিয়ে রাখবো। এর ফলে মগজের একটা দুর্গন্ধ থাকে সেটা চলে যাবে এবং খুব সহজে মগজটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন, আমরা মগজটা থেকে অতিরিক্ত যে রক্তটা লেগে থাকে সেটাকে আমরা হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমরা মগজটাকে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো মগজটাকে সিদ্ধ করে নেওয়ার পর আমরা মগজটাকে বেটে নিব, বেটে একদম মিহি পেস্ট করে নিব। মগজটা পেস্ট করে নেওয়ার পর আমরা অন্য একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণে তেল গরম করে নেব। তাতে দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা লং ও কয়েক টুকরা দারচিনি। এগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং মশলাটাকে আমরা সময় নিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমরা এতে আগে থেকে পেস্ট করে রাখা গরুর মগজটা দিয়ে দেব। মগজটা দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা ও হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। দেওয়ার পর আমরা মগজটাকে কিছুক্ষণ তেলে ভালোভাবে ভেজে নেব। মগজটাকে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর আমরা মগজটাতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এরপর দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। দেওয়ার পর আমরা মগজটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মগজটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমরা এতে আবারও পানি দিয়ে দিব। পানি দিয়ে আমরা মগজটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমরা মগজটাতে দুইবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর ফলে মগজের স্বাদটা খুব ভালো হবে। তারপর আমরা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব মগজটাকে। কিছুক্ষণ পর আমরা ঢাকনাটা উঠিয়ে মগজটাতে দিয়ে দেবো হচ্ছে দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচের পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে একটা মুরগির ডিম। আমরা ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে মগজটাতে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার ফলে মগজটাতে খুব সুন্দর একটা স্বাদ আসবে। ডিম দেওয়ার পর আমরা মগজটার ঝোল শুকানো পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব। মাংসের ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর আমরা আরও কিছুক্ষণ মগজটাকে রান্না করব। মগজের ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেলে কিন্তু মগজটা রান্না হয়ে গেছে। তাই আমরা মগজটা নামিয়ে নেওয়ার ঠিক আগে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার ফলে মগজের স্বাদটা আরও বৃদ্ধি পাবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।